আসসালামু আলাইকুম। আমাদের কিছু এক্সক্লুসিভ দুবাই ইন্সপায়ার্ড Abaya চলে এসেছে এবং এই ভিডিওটা হচ্ছে উত্তরা শোরুম থেকে করা। মজার ব্যাপার হচ্ছে আপনারা যে কোনো সাইজ দিয়েই কিন্তু এই আবায়াটা মেক করে নিতে পারবেন একদম নিজের মতো করে। যদি আপনারা চান যে আপনারা মা মেয়ে একই রকম Abaya পরবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এটা মেক করে নিতে পারবেন। এবার এর ফেব্রিকে আসি। এর ফেব্রিক হচ্ছে জুম ফেব্রিক। তো এত সুন্দর এবং এত কমফোর্টেবল, আপনি না ধরে দেখলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা কালার অনেক ভাইব্রেন্ট। আর এগুলো হচ্ছে আমাদের কিছু প্রিভিয়াস মডেল, যেগুলো হচ্ছে আমরা আবারও রিস্টক করেছি এবং এগুলো অনেক অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবই দুবাইয়ের, যেগুলো দেখাচ্ছে এখন সেগুলোর প্রত্যেকটা দুবাইয়ের, কিন্তু এগুলোতে চলছে 50% ডিসকাউন্ট, মানে আপনি একদম হাফ প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আমাদের উত্তরা শোরুম ভিজিট করতে ভুলবেন না, সেই সাথে অনলাইনেও আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো এই বোরখাটা আমি একটু বলে দিই, এটার প্রাইস হচ্ছে ৪৫০০ টাকা। এটা একদম নতুন মডেল, সো এখানে কোনো ডিসকাউন্ট নেই, কিন্তু আপনি যে কোনো সাইজ, মনে করেন আপনার বডি সাইজ লং, কমফোর্টেবল, যেরকম মাপ দিয়ে আপনি কিন্তু মেক করে নিতে পারবেন। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।